আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসা আছি ভালো, কিন্তু মন অনেক খারাপ। তো এখানে আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসছে, অনেক দিন পরে ইলিশ মাছ আনছে একটা। এই ইলিশ মাছটাই 1000 টাকার উপরে নিছে। মানে কি দাম এখনও ইলিশ মাছের। তো এখানে জ্যান্ত মানে ট্যাংরা মাছ আনছে। এই ট্যাংরা মাছগুলো তাও আনছে সন্ধ্যার দিকে বাজারটা, তো আমি সব কুটতে পারি নাই। ইলিশ মাছের আঁশটা ফেলে রাখছি। আর এখানে রুই মাছ একটা আনছে কেটে, তারপর তুলা ডান্ডি মাছ আনছে, আর আনছে লোট্টে মাছ। তো এই মাছগুলো কুটে রাখছি, কিন্তু ট্যাংরা মাছটা কুটতে পারি নাই। রাত মানে মাছ টাছ কুটতে গেলে অনেক আর অনেক সময় লাগে। ট্যাংরা মাছগুলো মানে ছাই দিয়ে কুটতে হবে, তো অনেক সময় লাগবে বিদায়। আর জ্যান্ত আমার খুব ভয় লাগে জ্যান্ত মাছ কুটতে। তারপরে এই জন্য তারপরে আমি ডিপ ফ্রিজে রেখে দিছি। তো এখানে আপনাদের রুই মাছ একটাও আনছে বড় দেখে। তারপর ইলিশ মাছটা খাওয়া হয়ে গেছে। ইলিশ মাছটা অনেক মজাই ছিল, মানে অনেক দিন পরে আমি মনে হয় যে ইলিশ মাছের অনেক দিন কি অনেক বছর পর মানে ইলিশ মাছের স্বাদ পাইছি মনে হয় 1 বছর 2 বছর পরে আমার এই মাছটাতে স্বাদ পাইছি। কিন্তু আপনাদের ভাইয়া থেকে বলে ভাল লাগে নাই, কিন্তু আমার থেকে মাছটা অনেক ভালো লাগছে, মানে খেতে ভালো লাগছে, ঘ্রাণ লাগছে। তো এই মাছটা আমি কিভাবে কুটতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেকে মানে ইলিশ মাছ কুটে অনেক কিছু ফালায় না, কিন্তু আমরা বলে না মায়ের থেকে সন্তান শিক্ষা, আমরা আমাদের মাকে দেখছি সবসময় যেভাবে কুটতে, আমিও মানে আমরা সব বোনে ওইভাবেই কুটি, মানে যেটা ফালানো লাগে ওটা ফেলে দিই। তো আমি এখানে ইলিশ মাছের একটা দুই পাশে রগ থাকে, তারপর মাথার কানের মধ্যে একটা বলে এটা হারাম অংশ বলে, কিন্তু অনেকেই দেখি ফালায় না, কিন্তু আমরা দেখে আসছি বুঝ থেকে আমার মাকে। তো এখানে হালকা পাতলা ডিম হয়েছে, বাড়ি ডিম হলে আবার মাছের স্বাদটা তেমন লাগতো না। এই তো দেখেন আমি রগটা কোন সাইড থেকে নিতেছি। তো আপনারা এই রগটাও বলে হারাম। আর এই রগটা যদি অনেকের অ্যালার্জি হয় না ইলিশ মাছে, এই রগটা কিন্তু ফেলে দিলে আর অ্যালার্জিটা মানে খেলে অ্যালার্জিটা ধরে না। শুনছি এরে শুনে বলতেছি, জানি না, কিন্তু ইলিশ মাছ খেলে আমারও অ্যালার্জি হয় না। অনেকে ইলিশ মাছে অ্যালার্জি, কিন্তু আমার ইলিশ মাছে কোনো অ্যালার্জি নাই। ইলিশ মাছ, গরুর গোস্ত বলেন, চিংড়ি মাছে আছে, পুঁইশাকে আছে, তারপরে অনেক কিছুতে আছে, অনেকের অনেক কিছুতে থাকে। কুমড়াতেও বলে অ্যালার্জি হয়, তারপরে ঢেঁড়সেও অ্যালার্জি আছে, জানি না এক একজনেতে এক একজনের অ্যালার্জি ধরে। কিন্তু এখন মানুষের অধিকাংশ মানুষেরই অ্যালার্জি, মানে অ্যালার্জিটা প্রচুর, অ্যালার্জি অ্যাজমা অনেক ধরনের হয়ে থাকে। তো এখন ডাক্তার কাছে গেলে অধিকাংশই দেখবেন মানে 100 থেকে 75% বা 80%-এ দেখবেন অ্যালার্জি, অ্যাজমা রোগী। তো এখানে আমি কিভাবে মাছটাকে কাটতেছি আপনারা দেখতেছেন। আমি এখানে মাছের থেকে ডিমটা নিয়ে নিতেছি। আর মাছটা বড় তো, আর আমার ছেলে মেয়েরা কি করে এই পিঠের অংশটা খেতে চায় না, ওরা পেডির অংশটা খেতে চায়। তো এই জন্য আমি পেটে মানে দুই ভাগ করে নিছি মধ্যে থেকে। টুকরা করা যেত, কিন্তু টুকরা করলে ওরা ওই খেতে চায় না, ওরা পেডির অংশটা খোঁজে শুধু। আমার ছেলে মেয়ে দোনোজনে ওরা এই পেডির অংশটা খোঁজে। আর আপনাদের ভাইয়া নাইফ এডিটা খোঁজে। তো আমি আজকে আর নাইফ এডি কাটি নাই, ওটা আরেকদিন আপনাদের <laughs> নাইফ এডি কোনটা বলে আমি আপনাদেরকে ওই দিন দেখাবো। তো আমি মাছটা থেকে ডিমটা বের করতে আমার অনেক কষ্ট লেগে গেছে। আমি মানে গোটা ডিমটা বের করতে চেয়েছি যেন একটুও না কাটে এই জন্য। তো আমি ডিমটা বের করে নিছি। এখন পেডিটাকে কেটে নিব, টুকরো টুকরো করে নিব। তো দুঃখের কথা, কষ্টের কথা হচ্ছে এটা, মনটা খারাপ কী জন্য? আজকে বন্যায় নোয়াখালী, আমাদের বাড়ি হচ্ছে নোয়াখালী মাইজদি সদরে। মানে নোয়াখালী কি অবস্থা হয়ে গেছে, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, মানুষের রাত্রির মধ্যে অনেক মানুষের মানে পানি ঢুকে গেছে। কুমিল্লাতে, চাঁদপুরে, ফেনীতেও তো ডুবেই গেছে। তারপরে আমাদের ব্লগার অন্তুর ওদের বাড়িটাও কিভাবে দেখছেন, বাড়িটার মধ্যে পানি ঢুকে তো মানে পানি পুরো অর্ধেক হয়ে গেছিলো। তো এখানে আমি এই লেজের, ইলিশ মাছের লেজের এইটা ফেলে দিচ্ছি, এটার মধ্যেও কালো অংশের মধ্যে একটা ময়লা থাকে, তো এভাবে আপনারা ফেলে দিবেন। তো আল্লাহর কাছে এই প্রার্থনা করি যেন সকল পানি মানে কমে যাক, দিনকে দিন পানি বাড়তেছে আর বন্যার্ত মানুষের অবস্থা, অনেক মানুষ নিখোঁজ পাওয়া যাচ্ছে না।
এই কঠিন সময়ে যেন সবাই মানে দাঁড়াতে পারে। আর সবাই সবার জায়গা থেকে সাহায্য করতেছে, কিন্তু ঠিক জায়গায় পৌঁছতেছে না।
তো এখানে একটা কথা বলি, আমি এই ইলিশ মাছের কানের এই অংশটার কথা বলছি, এটা হারাম অংশ আমার আম্মা বলে।
অনেকে ভিতরে, যেমন আমার খালা আজকে এসে, এখানে আমি একটা কথা বলে নিই, আমি ইলিশ মাছের এই কানের কি এই যে অংশটা ওইটাকে হারাম অংশ বলে, আমার মারা ওইটাই ফেলে দিত, কিন্তু আমার শাশুড়িরা ফালায় না, অনেকেই ফালায় না, দেখি না, আমরা ফালাই, মানে আমার মায়ের থেকে দেখছি।
তাই আমরা এই অংশটা ফালাই দিই, অনেকেই ফালায় না, যেমন আমার শাশুড়িকেও দেখছি ফালায় মানে না ফালাতে। তো অনেকে এই কথা আবার বলতেছি যে অনেকে মানে অনেক ভিতরে আছে, সাহায্য পাচ্ছে না। তো আমি মনে করি ঠিক জায়গায় যেন সাহায্যটা পৌঁছে, সবাই যেন মানে ভিতরে ভিতরে যেয়ে মানুষকে সাহায্য করতে পারে, এটাই চাই।
তো এই যেটা বলতেছিলাম, অনেকেই সাহায্য দিচ্ছে কিন্তু ভিতরে যাচ্ছে না, মানে অনেকেই পাচ্ছে না। আমাদের বাড়িতেও পানি উঠছে, কিন্তু আমার বললো দারোয়ানে কাঁদতেছে, ওর বাচ্চা যা মানে তারপর বউ অন্ধকারে রয়েছে, আজকে 2-3 দিন খেতেও পারতেছে না।
আর সবাই যেভাবে নৌকা নিয়ে টাক নিয়ে যাচ্ছেন, যে ভাড়াটা, ওই ভাড়াটা যদি একজনকে দিয়ে টান দিয়ে অনেক মানুষকে সাহায্য করা যায়।
তো অনেকের কাছে সাহায্যটা পৌঁছাচ্ছে না।
তো আর কি বলবো, আল্লাহর কাছে এই দোয়া করি যেন সবাই এই কঠিন সময় থেকে বের হয়ে আসতে পারে।
তো আমি মনে করি সবাই মানে যেখানে একেবারে মানুষ খাবার পাচ্ছে না, ওই জায়গায় যেন খাবারটা পৌঁছে যায়।
দেখুন আমাদের বাড়িতেও পানি উঠে কি অবস্থা, এখন তো বলে আরও বেড়ে গেছে।
এই তো আমাদের বাড়িতে উঠানে দেখুন কিভাবে পানি উঠে গেছে, দেখলে আমার খুব খারাপ লাগে।
আমার আব্বা আম্মা বাড়িতে আছে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ।
ও মা, তাও তো অন্য।